আমরা বোলপুরেরই। খুবই তো ভালো লাগছে, কিন্তু এবছর একটু বেশি ফাঁকা লাগছে অন্য বছরের তুলনায়, কারণ প্রথমে তো নির্দেশিকা জারি করেছিল, সেজন্য হয়তো মানুষজন আছে এবছর কম একটু। দপ্তর বারণ করেছিল, কালকে আবার বনমন্ত্রী বীরবাহা হাঁসদা আবার সন্ধ্যেবেলায় বললেন যে না, খেলতে পারবো কিন্তু প্রকৃতিকে বাঁচিয়ে, যেন গাছ রক্ষা করা যায়। কিন্তু গাছ তো রক্ষা করা যাবে, কিন্তু তার বদলেও তো গাছ লাগাতে পারে, যারা এখানে ব্যবসা করছে তারা তো লাগাতে পারে। আর এমন কিছু গাছের ক্ষতি হয় না, তাহলে বোলপুরবাসী যাবেই বা কোথায়?
আমরা কলকাতা থেকে এসেছি। এই সোনাঝুরি হাট শান্তিনিকেতনের বিখ্যাত দোল খেলার জন্য, সেটাই দেখার জন্য আজকে এসেছি। এসে দেখছি খুব ভালো লাগছে। পুরোটা ঘুরে দেখার জন্য চারিদিকে কি আছে না আছে, বাট এখানে এসে দেখছি দোল খেলা হচ্ছে, মানুষ আবির দিয়ে খেলছে, তাই জন্য।
ভালো, কিন্তু অনুষ্ঠানটা তো হচ্ছে না, এই ভেতরে যে অনুষ্ঠানটা হয় সেটা তো দেখতে পাচ্ছি না।